প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri। আমি আজকে আপনাদের বলবো তেরোই জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো যাই হোক, চলে আসি। প্রথমে চলে আসবো মেষ রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির মধ্যে একটা রুক্ষতা ভাব দেখা যাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির স্বাস্থ্যের হানি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি অবিচল কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির নির্মমতার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিন দিনটিতে সিংহ রাশির আপনার মধ্যে একটা ব্যক্তিত্ব কাজ করবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটি অসুস্থতার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির মৃদুতার মধ্যে কাটবে। চলে আসবো বৃশ্চিক রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির অস্থিরতার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো মকর রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির আপনার দিনটিতে সর্বকাজে সাফল্য পাবেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির দিনটি বাধার মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।